আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ছোট্ট একটি ক্লাস টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হয়েছি, বাংলাদেশে গৃহীত বিভিন্ন উন্নয়ন প্রকল্প এর সহায়তাকারী দেশগুলোর পরিচয় নিয়ে। তো শুরু করি আমরা এই ক্লাস টিউটোরিয়ালটি। প্রথমে দেখি বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো কি কি। দেখুন এখানে এখানে যে প্রকল্পগুলো মেইনলি, এটা হচ্ছে মেইনলি বিদ্যুৎ প্রকল্পগুলো নিয়ে। যেমন পায়রা বিদ্যুৎ প্রকল্প, পায়রা নিয়ে আপনারা জানেন, পায়রা দেখুন আহ পটুয়াখালীতে অবস্থান, উৎস হচ্ছে কয়লা, আর এখানে হচ্ছে আহ চীন ও জার্মানি সহায়তা করতেছে। তারপর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনায় অবস্থিত, এটা মেইনলি হচ্ছে পরমাণু। তারপরে রাশিয়া ও ভারত এখানে সহায়তা করতেছে। যে ঢাকা ভার্সিটিতে এসেছিল যে রাশিয়া ছাড়া আর কোন দেশ এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহায়তা করছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র এটা বাগেরহাটে অবস্থিত, আর এই বিদ্যুতের উৎস হচ্ছে মেইনলি কয়লা, ভারত এখানে সহায়তা করতেছে, দুই হাজার উনিশ সালে চালু হওয়ার কথা। লবণচোরা খুলনা এবং বাঁশখালী চট্টগ্রাম। লবণচোরার যে প্রকল্পটা সেটার মূল উৎস হচ্ছে পরমাণু, আর বাঁশখালী যেটা সেটা হচ্ছে মূলত কয়লা, এটা চীনের প্রকল্প, চীন আমাদেরকে সহায়তা করতেছে। মাতারবাড়ি কক্সবাজারে অবস্থিত, এই এই বিদ্যুৎ কেন্দ্রটাও হচ্ছে কয়লা, আর এইখানে সহায়তা করতেছে জাপান, দুই হাজার বাইশ সালে এটা চালু হওয়ার কথা। এবার দেখি আমরা আরো কিছু অন্যান্য বিভিন্ন প্রকল্প নিয়ে, যেমন সাবমেরিন কর্ণফুলী টানেল যেটা কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে, ডেমু ট্রেন, এলিভেটেড এক্সপ্রেস, এইগুলো সব চীন সহায়তা করতেছে আমাদের। এছাড়াও দেখি বিগ বি প্রকল্প, বিগ বি কি সেটা আমরা একটু পরে দেখতেছি। আর মেট্রো রেল যেটা অলরেডি কাজ চলতেছে ঢাকায় মেট্রো রেল নিয়ে, এখানে সহায়তা করতেছে জাপান। ডেল্টা প্ল্যান যেটা বাংলাদেশের সবচেয়ে বড় দীর্ঘমেয়াদী প্রকল্প, ডেল্টা প্ল্যান যা বদ্বীপ পরিকল্পনা, এটা হচ্ছে নেদারল্যান্ড আমাদেরকে সহায়তা করবে। পদ্মা সেতু এটা নিজস্ব অর্থায়নে হচ্ছে। স্মার্ট কার্ড যেটা ফ্রান্স আমাদেরকে সহায়তা করেছে, ফ্রান্স। এবার দেখি আমরা এই বিগ বিটা কি। বাংলাদেশকে কেন্দ্র করে জাপান সরকারের প্রস্তাবিত Bay of Bengal industrial growth, Bay of Bengal industrial growth মানে বঙ্গোপসাগর অঞ্চলে শিল্পের যে উত্থান বা শিল্পের যে উন্নতি, এটাই বিগ বি নামে প্রকল্প। এই উদ্যোগের আওতায় অনুমোদিত হয়েছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প। তাহলে এখান থেকে একটা কোশ্চেন যে সবচেয়ে বড় বিদ্যুৎ প্রকল্প কোনটা, সেটা হচ্ছে মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প। আর এই বিগ বি এই প্রকল্পটার স্তম্ভ তিনটি, মানে তিনটি স্তম্ভের উপরে এই প্রকল্পটি দাঁড়িয়ে রয়েছে। একটা হচ্ছে শিল্প ও বাণিজ্য উন্নয়ন, জ্বালানি ও পরিবহন, জ্বালানি জ্বালানি দ্বারা উদ্দেশ্য এই যেমন মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প ও পরিবহন ব্যবস্থা। তাহলে তিনটা, শিল্প বাণিজ্য, জ্বালানি ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন, এই তিনটা বিষয়কে হাইলাইট করে কিন্তু বিগ বি প্রকল্পটি এগিয়ে যাবে।
আর বদ্বীপ নিয়ে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বদ্বীপ পরিকল্পনা। নেদারল্যান্ডসের বদ্বীপ পরিকল্পনা অনুকরণে এটি মন্ত্রিসভায় পাশ হয়। ছয়টি অঞ্চলে এই পরিকল্পনা বাস্তবায়ন হবে। এই যে বদ্বীপ পরিকল্পনা বা ডেল্টা প্লেন, এটা কিন্তু ছয়টি অঞ্চলকে কেন্দ্র করে এই ডেল্টা প্লেনটা বাস্তবায়িত হবে। আমরা পরবর্তীতে অন্য টিউটোরিয়ালে এই বদ্বীপ পরিকল্পনা নিয়ে আরো বিস্তারিত কথা তুলে ধরবো ইনশাল্লাহ। তো আশা করি এই ছোট্ট টিউটোরিয়ালটি আপনাদের কাজে লাগবে। আর এগুলো খাতায় নোট করে রাখুন, আর আমাদের বইয়ের মধ্যে ইনশাল্লাহ পাবেন সবকিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।